বিশেষ প্রয়োজনে অভিজ্ঞতা অর্জনের জন্য আসলে এই ঢাকার চাকা বাসে উঠলাম গুলশান 1 নাম্বার থেকে, এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে চারদিকে গ্লাস বন্ধ এবং সুন্দর ছোট ছোট ফ্যান ছাড়া এবং কোনো এসি নাই। ভাই, আপনি কি এসি পাচ্ছেন এখানে?
না, না।
এসি আছে? এসি ছাড়া আছে? আপনি তো ঘামছেন এখানে। এসি কি ছাড়া আছে?
না, নেই।
গুলশান 1 থেকে 2 নাম্বার কত টাকা ভাড়া দিচ্ছেন? 15 টাকা।
হ্যাঁ,
15 টাকা দিয়ে নন এসি এবং গ্লাসও খোলা যাচ্ছে না। আপু, এসি কি খোলা আছে? এসি বন্ধ। আচ্ছা, আপনাদের কি গরম লাগছে? এসি খোলা না বন্ধ? আচ্ছা, এই হচ্ছে অবস্থা। 5 টাকার ভাড়া 15 টাকা নিয়ে আমাদের নগর পিতা সুন্দর একটি বাস উপহার দিয়েছেন, যার জানলা দরজা সব বন্ধ এবং এসিও বন্ধ, এবং ড্রাইভার খুব আরামসে একটা কেবিনে আছে। আমি ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টা করছি। তা খোলেন, কে আছে?
একটু খুলে দেন। আপনার ওই জায়গায় আরো গরম।
ওই জায়গায় আরো গরম তো অবশ্যই। ড্রাইভার সাহেব, এসি বন্ধ কেন? আমরা এত টাকা দিয়ে ভাড়া দিয়ে উঠতেছি।
হ্যাঁ? এসি, গাড়িতে এসি পাওয়ার আইতেছে না।
হ্যাঁ, এসির পাওয়ার আসতেছে না। তো আর টাকা তো আপনি 15 টাকা করে নিচ্ছেন, রাইট?
হ্যাঁ, আমি নিব কেমন? আমি গাড়ি চালাই, আমি
আপনি গাড়ি চালাচ্ছেন। ওকে, উনি গাড়ি চালাচ্ছেন, 15 টাকা করে কাউন্টার থেকে আমরা টিকিট কাটছি এবং এসি বন্ধ, প্রত্যেকে আমাদের দম বন্ধ হয়ে মরার মতো অবস্থা। এই হচ্ছে আমাদের নতুন ঢাকার চাকা
5 টাকা ভাড়া 15 টাকা নিচ্ছে। আমরা এখান থেকে রেগুলার 5 টাকা সার্ভিস দিয়ে যাচ্ছি, অথচ এর চেয়ে তখন ভালো আরাম, কিন্তু এসি বন্ধ, দরজা জানালা বন্ধ, গরমে একদম মরে যাচ্ছি আর কি।
রাইট, এই হচ্ছে নতুন একটি সার্ভিসের অবস্থা।